সহায়ক মূল্যে ধান ক্রয়ে বেনিয়ম। চন্দ্রকোনায় সরব স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। এই গোটা ঘটনার জেরে ভোগান্তির শিকার কৃষকরা।
সকাল 6টা থেকে এসে লাইন দিয়ে এখানে ধান আমি এক মাস আগে থেকে ডেট করেছি। অফিসারকে ফোন করলাম, অফিসার বলছে যে ওনাকে কি টাকা পয়সা নিয়ে একটা সমস্যা হয়েছে, উনি আপনার ধানটা নেন, আমি সকাল থেকে এসে দাঁড়িয়ে আছি, আপনাদের কি ইন্টারনাল ব্যাপার আছে আপনারা বুঝে নেবেন। কিন্তু সে কিছুতেই সেখান থেকে ছাড়ছে নি। আমরা সকাল থেকে না খেয়ে না দিয়ে এখানেই বসে আছি।
শুনলেন ধান বিক্রি করতে গিয়ে ভোগান্তির কথা। এর নেপথ্যে নাকি সরকারি আধিকারিকদের একাংশ ও মিল মালিকদের মধ্যে আঁতাত। এই গোলমাল চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের মনোহরপুর ১ অঞ্চলের। এখানে চলছে সহায়ক মূল্যে ধান ক্রয়ের কাজ। দায়িত্ব পেয়েছে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। সরকারি নিয়ম মতে প্রতি কুইন্টাল ধান পিছু ২০ টাকা করে পাবে স্বনির্ভর গোষ্ঠী। কিন্তু অভিযোগ, সেখান থেকেও ১০ টাকা করে ভাগ চাইছেন এক মিল মালিক। ওই মিল মালিক নাকি ফোন করে টাকা দাবি করেন।
আমাকে একটা টাকা চেয়েছিলেন উনি, যেমনি আমি বলেছি কেউ কোনো মিল আমাকে টাকা চাননি, আপনি কেন টাকা চাইছেন? বলছে অফিস এখন টাকা চাইছে, অফিস টাকা না হলে কাজ করবে না। আমি বলছি কোনো দিন অফিসে কেউ কোনো দিন টাকা চাইনি, আপনি এতদিনে টাকা চাইছেন? আপনি Agro Lakshmi Janardan agro private limited.
কে টাকা চাইছিল কে?
আর এই টাকা না দেওয়াতেই শুরু হয়েছে যাবতীয় সমস্যা। চরম হয়রানির শিকার হতে হচ্ছে কৃষকদের। গাড়িতে করে ধান বিক্রি করতে এসে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হচ্ছে। মিল মালিক ও সরকারি আধিকারিকদের একাংশের আতাতেই যাবতীয় সমস্যা তৈরি হচ্ছে বলে অভিযোগ।
প্রায় 4 ঘন্টা
হ্যাঁ, প্রায় 4 ঘন্টা 5 ঘন্টা হবে বোধ হয়।
5 ঘন্টা মনে হয়েছিল।
হ্যাঁ, 4-5 ঘন্টা বসে আমরা তো বসেই আছি খালি।
ধান নিয়ে এসে নাকালে পড়েছিলেন।
ধান বসেই আছি আমরা, বসে আছি, বলছে সাইড খুলবে, খুললে হবে, খুললে হবে। আর এত খুলে উনি সাইডও খুলে নিয়ে আমরা বসে আছি।
এই ধান বিক্রেতাদের অভিযোগ যে কতটা সত্যি তার প্রমাণ মিলছে শাসক নেতার কথাতেই। কিছুদিন আগেই জেলা পরিষদের সভাধিপতি ও ডিস্ট্রিক্ট কন্ট্রোলারের কাছে ধান বিক্রেতাদের হয়রানির অভিযোগ জানিয়েছিলেন চন্দ্রকোনা ১ পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি।
যেদিন থেকে দিতে পারবো নি বলেছে, মিল মালিকের প্রেশার আসেনি। প্রেশারটা কোথায় আসছে না, WBCSC-র যে ম্যানেজার আছেন অনুপ দাস, উনি বলছেন, উনি হুমকি দিচ্ছেন আপনাদের ধান কেনা বন্ধ করে দেবো, এই গ্রুপের ধান কেনা বন্ধ করে দেবো।
সাধারণ কৃষকদের কাছে বড় ভরসার এই সহায়ক মূল্যে ধান ক্রয়ের ব্যবস্থা। কিন্তু সর্ষের মধ্যেই যদি ভূত থাকে তবে প্রকল্পের উপকার মিলবে কিভাবে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।